জয় জয় শ্রী রাধেশ্যাম। ভক্তগণ, তুলসী পাতা কোন কোন ভগবানের চরণে দিতে হবে? বিশেষ করে রাধাকৃষ্ণ যুগল থাকে, অনেকের বাড়িতে জগন্নাথ, সুভদ্রা, বলরাম থাকে, গোপাল ভগবান থাকে এবং নিতাই গৌর পঞ্চতত্ত্ব থাকে। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা তো জানি ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী দিতে হয়, কিন্তু এই যে পঞ্চতত্ত্ব রয়েছে, এই পঞ্চতত্ত্বের মধ্যে কে কোনটা আমরা কিভাবে পরিচয় করব? আজকে আপনাদেরকে এই চিত্র সহযোগে দেখিয়ে দেব। এই যে দেখুন, এই যে আমি একটি পঞ্চতত্ত্বের চিত্রপট নিয়েছি। এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, পাঁচজন রয়েছে। এই পাঁচজনের মধ্যে এই যে মাঝখানে হলুদ রঙের যে ধুতি এবং উত্তরীয় পরা রয়েছে, তিনি হচ্ছেন মহাপ্রভু, সাক্ষাৎ রাধা কৃষ্ণের মিলিত তনু চৈতন্য মহাপ্রভু, যাকে আমরা মহাপ্রভু বলি। এবং মহাপ্রভুর ঠিক ডান পাশে, এই যে ডান পাশে রয়েছে নীল বস্ত্র পরে, সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভু, অর্থাৎ ব্রজের বলরাম। এবং নিত্যানন্দ প্রভুর ঠিক পাশেই রয়েছে অদ্বৈত আচার্য প্রভু, ইনি মহাবিষ্ণুর অবতার সদাশিব। তো এই যে চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত আচার্য প্রভু, এই তিন প্রভুর চরণে কিন্তু তুলসী পত্র দিতে হবে। বুঝতে পারছেন? চৈতন্য মহাপ্রভুর এই যে চরণে দেখুন আমি তুলসী মঞ্জুরি দিয়েছিলাম, এবং নিত্যানন্দ প্রভুর চরণেও আমি তুলসী মঞ্জুরি দিয়েছিলাম, এবং অদ্বৈত আচার্য প্রভুর চরণেও তুলসী মঞ্জুরি দেওয়া আছে। এই যে দেখুন, ভালো করে দেখুন। এবং মহাপ্রভুর এ পাশে যে রয়েছে তিনি হচ্ছে গদাধর পণ্ডিত, এবং গদাধর পণ্ডিতের যিনি বাম পাশে রয়েছেন তিনি হচ্ছেন ভক্ত শ্রীবাস পণ্ডিত। তো এই তিন প্রভুর চরণে কিন্তু মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভুর চরণে তুলসী দিতে পারবেন। আর গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিতের মস্তকে তুলসী দিতে হবে। কিভাবে দেবেন? মহাপ্রভুর চরণে প্রসাদী করে নিয়ে সেই তুলসীটা গদাধর পণ্ডিত শ্রীবাস পণ্ডিতের দেবেন। এবং মহাপ্রভুর চরণে যখন তুলসী দিলেন তারপরে হাত ধুয়ে নেবেন। নিত্যানন্দ প্রভুর চরণে যখন তুলসী দেবেন তারপরেও হাত দেবেন। অদ্বৈত আচার্য প্রভুর চরণে যখন তুলসী দেবেন তারপরেও হাত দেবেন। এবং একইভাবে মহাপ্রভুর চরণে তুলসী দিয়ে প্রসাদী করে সেই তুলসীটা গদাধর পণ্ডিতকে দেওয়ার পর হাত ধুয়ে নেবেন এবং শ্রীবাস পণ্ডিতকে দেওয়ার পরে হাত ধুয়ে নেবেন। এখানে প্রশ্ন আসছে যে কোন মন্ত্র বলে চরণে তুলসী দেব? তো তুলসীটা কি করবেন, জল দিয়ে ধুয়ে ভালো করে জলটা ছাড়িয়ে নিয়ে তুলসীতে কি করবেন, ভালো করে শ্বেত চন্দন অর্থাৎ সাদা চন্দন মিশ্রিত করে সেই তুলসী পত্রটা ধরে এতে সচন্দন তুলসী পত্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর চরণ কমলে ভ্যো নমঃ এই মন্ত্র বলে দেবেন। নিত্যানন্দ প্রভুর চরণে দেওয়ার সময় এতে সচন্দন তুলসী পত্র শ্রীপাদ নিত্যানন্দ প্রভু শ্রী চরণ কমলে ভৈ নমঃ এই মন্ত্র বলে দিলেন। এবার প্রশ্ন আসছে যে কটি তুলসী পাতা দিতে হবে। বিশেষ করে 8টি যদি দিতে পারেন খুবই ভালো। এবার অনেক সময় দেখা যায় কি তুলসী পাতার অভাবে 8টা পাওয়া যায় না, কারণ সবার চরণে দিতে হবে। তো 8টা যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা 4টা দিতে পারেন, 4টাও যদি না থাকে সেক্ষেত্রে দু চরণে দুটি দিতে পারেন, আর যদি দুটোও না থাকে সেক্ষেত্রে একটি হলেও আপনারা দেবেন, অবশ্যই একটি তুলসী পত্রও দিতে পারবেন। এবং হাত ধুয়ে নিয়ে আবার তুলসী পাতা নিয়ে এতে সচন্দন তুলসী পত্র শ্রী অদ্বৈত আচার্য প্রভুর চরণ কমলে ধুয়ে নমঃ এই বলে অদ্বৈত আচার্য প্রভুর চরণে দিয়ে দিলেন। আবার হাত ধুয়ে নেবেন এবং আরেকটি তুলসী পাতা নিয়ে মহাপ্রভুর চরণে চন্দন মিশ্রিত করে, কিন্তু চন্দন মিশ্রিত করে মহাপ্রভুর চরণে প্রসাদী করে এতে সচন্দন গৌর প্রসাদী তুলসী গদাধর পণ্ডিতই নমঃ, গদাধর পণ্ডিতের মাথায় দিবেন। এই যে দেখুন আমি মাথায় দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং আবার হাত ধুয়ে নিয়ে আরেকটি তুলসী পাতার সাথে চন্দন মিশ্রিত করে নিয়ে মহাপ্রভুর চরণে ঠিক এতে সচন্দন গৌর প্রসাদী তুলসী শ্রীবাস পণ্ডিতই নমঃ এই বলে দিয়ে হাত ধুয়ে নিয়ে। তাহলে আশা করি বুঝতে পারলেন যে পঞ্চতত্ত্ব যাদের বলা হয়, পঞ্চতত্ত্বের মধ্যে কারা কারা রয়েছে এবং কিভাবে তাদের চরণে তুলসী দিতে হবে, কার কার চরণে তুলসী দিতে হবে এবং কার কার মাথায় দিতে হবে। তো এই যে হলুদ বস্ত্র রয়েছে মহাপ্রভু, নীল বস্ত্র নিত্যানন্দ প্রভু এবং এই পাশে রয়েছে অদ্বৈত আচার্য প্রভু এবং ও পাশে রয়েছে গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত। মনে রাখবেন এইখানে আমার এখানে কিন্তু ফটোটি সোজা রয়েছে, ঠিক রয়েছে, ক্যামেরাতে হয়তো উল্টো দেখাতে পারে। মনে রাখবেন মহাপ্রভুর হাতের ডান দিকে যে দুইজন থাকবে তারা নিত্যানন্দ প্রভু আর অদ্বৈত আচার্য প্রভু, আর মহাপ্রভুর বাঁ দিকে যারা দুইজন থাকবে তারা গদাধর পণ্ডিত এবং শ্রীবাস পণ্ডিত। এইভাবে আপনারা তুলসী পত্র দিবেন। তো দৈনিক যারা বাড়িতে পুজো করে সেক্ষেত্রে প্রথমেই নিয়ম রয়েছে কিন্তু পঞ্চতত্ত্বের পুজো করা, অর্থাৎ মহাপ্রভুর চরণে তুলসী ফুল দিতে হবে, নিতাই চাঁদের চরণে এবং অদ্বৈত আচার্য প্রভুর চরণে, তারপর গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত। দেন আপনারা অগ্রসর হতে পারবেন রাধাকৃষ্ণ যুগলের পুজো করার জন্য। রাধাকৃষ্ণের চরণে ফুল তুলসী চন্দন দিতে পারবেন, তারপর জগন্নাথ সুভদ্রা বলরামকে দিতে পারবেন, জগন্নাথ প্রভুর চরণে দিতে পারবেন, বলরাম প্রভুর চরণে দিতে পারবেন, সুভদ্রা মহারানীর মাথায় দিতে পারবেন। এইভাবে তুলসী দেওয়ার বিধান রয়েছে। তো এইভাবে তুলসী মঞ্জুরি আপনারা দিতে পারেন। তুলসী মঞ্জুরি যদি দিতে চান তাহলে সেক্ষেত্রে কমল মঞ্জুরি, কমল মানে নরম বা কচি, পুরো শক্ত যেটা মঞ্জুরি হয়ে যায়, দেখবেন তুলসী পাতার অগ্রভাগে যে মঞ্জুরি হয় সেটা কমল যদি হয় বা নরম হয় সেটা প্রভুর চরণে খুব আরাম প্রিয় হয়। আর যেটা শক্ত হয়ে যায় বা পরিপূর্ণ হয়ে যায় সেটা কিন্তু দেবেন না, কারণ সেটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে প্রভুর চরণে আঘাত লাগতে পারে, তাই জন্য সেই কঠিন মঞ্জুরিটা দেওয়া যাবে না, কমল মঞ্জুরি দিতে পারবেন। আর যদি মঞ্জুরিও একান্ত না পান সেক্ষেত্রে পরিপূর্ণ পাতা। অনেকে মনে প্রশ্ন আসছে যে আমরা কি পাতা ছিঁড়ে ভগবানের চরণে দিতে পারবো? না, ভগবানের চরণে পরিপূর্ণ তুলসী পাতা দিতে হবে। পাতাটি ভালো করে জলে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, যাতে একটি বালুকা কণাও যাতে না লেগে থাকে। ভালো করে ধুয়ে নিয়ে জলটা ছাড়িয়ে নিয়ে একটু শুকনো শুকনো হয়ে আসবে, তাতে চন্দন মিশ্রিত করে এই যে আঙ্গুল রয়েছে, এই যে মধ্যমা আঙ্গুল আর এই যে অনামিকা আঙ্গুল, এই আঙ্গুলগুলোতে চন্দন মিশ্রিত করলেন এবং এই দুটি মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুলি অথবা অনামিকা বা বৃদ্ধাঙ্গুলি দিয়ে তুলসী পাতা বোটাটা ধরে ভগবানের চরণে দিতে পারবেন। তর্জনীটা নিষিদ্ধ রয়েছে। এইভাবে আপনারা দিবেন। আর ছেঁড়া তুলসী পত্র কিন্তু দিতে পারবেন না। এক্ষেত্রে প্রশ্ন আসছে যে ভোগে কিন্তু যদি তুলসী পাতার অভাব হয় সেক্ষেত্রে তুলসী পাতা আপনারা খণ্ডন করেও হালকা করে দিতে পারবেন, কিন্তু চরণে পরিপূর্ণ তুলসী পাতাই দিতে হবে। আপনার কাছে না থাকুক, একটি হলেও পরিপূর্ণ তুলসী পাতা মহাপ্রভুর চরণে দিতে হবে। তো আশা করি সকলের কাছে ভিডিওটি ক্লিয়ার হয়েছে যে পঞ্চতত্ত্ব কারা এবং কার কার চরণে তুলসী দিতে হবে এবং কার কার মাথায় দিতে হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটিকে যতটা পারবেন শেয়ার করবেন এবং আমাদের Madhur Krishna Kotha চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এটাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে।